আপনি কিভাবে আপনার সোশ্যাল ডিক্লারেশনটি পেতে পারেন আমি আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো। আপনার এই সোশ্যাল ডিক্লারেশনটা প্রয়োজন হবে যখন আপনি রেসিডেন্স কার্ড অ্যাপ্লাই অথবা কার্ড রিনিউ করতে যাবেন, তখন আপনার এই সোশ্যাল ডিক্লারেশনটা প্রয়োজন হবে। তাহলে প্রথমে আপনাকে লগ ইন করতে হবে সোশ্যাল পোর্টালে। আমি আপনাদেরকে লিঙ্ক দিয়ে দিয়েছি নিচে, আপনারা এইখান থেকে লগ ইন করতে পারবেন। আপনাদের প্রথমে ক্লিক করতে হবে কারেন্ট অ্যাকাউন্ট, এরপরে ক্লিক করতে হবে কন্ট্রিবিউশন স্ট্যাটাস, তারপরে ক্লিক করতে হবে get a statement of contribution status, এরপরে ক্লিক করতে হবে গেট নিউ স্টেটমেন্ট, এরপরে ক্লিক করতে হবে সি স্টেটমেন্ট। তাহলে সোশ্যাল ওয়েবসাইট আপনাকে একটি ডিক্লারেশন স্টেটমেন্ট দিয়ে দিবে, আর এটা প্রিন্ট করে আপনি আইমাতে জমা দিতে পারবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আবার অন্য কোনো ভিডিওতে কথা হবে। ভালো থাকবেন।